সিটি মেয়র হিসাবে তার বাড়ি ঘেরাও করব। সিটির কোন জায়গায় কোন ধরনের সম্পদ ক্ষতি করে আমি সকল কাউন্সিলরদেরকে বলবো, সকল ইউনিটকে বলবো, যারা ক্ষতি করবেন তাদের বাড়ির লিস্ট নিয়ে তাদেরকে আমি ঘেরাও করব। সিটি মেয়র হিসেবে বলে দিচ্ছি আমি। আপনারা আন্দোলন করেন, কিন্তু আন্দোলনের নামে ঢাকা শহরে কোন জায়গায় কোন একটি জায়গায় কোন ধ্বংসাত্মক করবেন, আপনাদের লিস্ট আমরা কাছে আছে, আপনাদের লিস্ট নিব। আমি কাউন্সিলর বৃন্দকে বলে দিচ্ছি, আপনারা আঠাইশ তারিখে সকালবেলার থেকে প্রত্যেকে যার যা কিছু আছে এলাকা পাহারা দিবেন এবং বিকালবেলা আপনারা সবাই মিছিল সহকারে আমাদের যেখানে প্রোগ্রাম হবে বাইতুল মোকাররমে, সেখানে আপনারা সবাই আসবেন। কাউন্সিলর বৃন্দ আপনারা হাত তুলুন সবাই, সবাই দাঁড়ান, আপনারা কাউন্সিলর দাঁড়ান সবাই। সকল কাউন্সিলরকে বলছি এই দায়িত্ব নিতে হবে। কাউন্সিলর হয়েছেন, দায়িত্ব নিতে হবে, ইউনিটের সাথে থাকতে হবে, ওয়ার্ডের সাথে থাকতে হবে, থানার সাথে থাকতে হবে, খেয়াল রাখতে হবে কোন জায়গায় কোনো ভাঙচুর হবে, যে ভাঙচুর হবে তার লিস্ট দিবেন, সিটি মেয়র হিসাবে তার বাড়ি ঘেরাও করব, এটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আসুন আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও দুই হাজার চব্বিশে জাতীয় নির্বাচনে অবশ্যই প্রধানমন্ত্রী করে তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমাদেরকে মনে রাখতে হবে আওয়ামী লীগের গিয়ার একটি, সেটি হচ্ছে front gear, front gear, front gear, উন্নয়নের গিয়ার, উন্নয়নের গিয়ার, উন্নয়নের গিয়ার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।